আসসালামু আলাইকুম, আমি তুবার মাম্মা, তুমি তুবা হাসান, আর এটা তাবিদ সোনা। সকাল সকাল ঘুম থেকে তো উঠতেই হয়, আর গতকাল রাতে তাবিদ একটু তাড়াতাড়ি ঘুমিয়েছিল, সারাটা রাত সে ঠিকঠাক ঘুমায় নাই, মাথা ভন ভন করছিল, তাই তাড়াতাড়ি গোসল করে নিলাম।
Hassan.
Yes, চুল শুকানোর টাইম পাচ্ছি না because তারা অফিসে যাবে, তো ওদেরকে নিয়ে আসলে আমার মেকআপ রুমে গিয়ে চুল শুকানোটা একটা বিগ জব, একটু টাইমও লাগে। তো যাই হোক, দিনটা শুরু করলাম, বাচ্চাদেরকে প্রিন্সেস অ্যান্ড প্রিন্স সাজিয়ে দিলাম। তুবাকে একটু পর নিয়ে নার্সারিতে যাব, তার আগে তাবিদকে একটু ব্রেকফাস্ট খাওয়াই দিতে পারি আমি, তা না হলে এসে ব্রেকফাস্ট খাওয়াবো। মাথা ঘুরাচ্ছে খুব, কি আর বলবো, গতকাল রাতে আর কি খুব ফ্রাস্ট্রেটেড ছিলাম, কত কথা বলে ফেললাম সবাইকে। এনিওয়েজ, ভিডিওটা শুরু করি, let's get started. বলো,
Let's get started.
let's get started. Ta-da! দেখো মা, আজকে আমার কি কি আসছে। দুইটা ফোন কভার আসছে, একটাতে তুবা তাবিদ মাম্মাম পাপা, আরেকটাতে শুধু মাম্মাম আর পাপা। আমার দুইটা ফোন, সো দুই ফোনের জন্য আমি এই কভারগুলো নিয়েছি, Customised, আমি এগুলো অ্যামাজনে অর্ডার দিয়েছি।
Where's my phone now? Where's my phone now? Where's my phone now?
হ্যাঁ,
Where's my phone now?
তোমার ফোন কোথায়? কোথায় মা? আমরা আগে বারবি গার্লটা নেচে নিই, ওকে ওকে। তুবা কই যায়? পাপা কই?
Papi, office.
পাপা কই? অফিসে। তুমি কি আমাকে মিস করো নার্সারিতে? মামি মিস করো না? না তোমার নার্সারিতে কি মাতু আছে?
Look at the mountain.
ও, কোথায় নার্সারি? হ্যাঁ, নাই নাই নাই।
No, no,
তুবা তাকাও তোমার দিকে, একটা হাসি দাও। তুমি হ্যাপি? আমি অনেক তাড়াহুড়ো করে তাবিদের নয় মাসের ছবিটা তুলে ফেললাম, সেটা তুলতে গিয়েও কাহিনী হয়েছে, আমি ভুল করে আট মাস লিখে ফেলেছি, মানে তাবিদকে কোলে এক পাশে রেখে তারপরে আমি মেকআপ করেছি। যাই হোক, আমি এখন খাবো। গতকাল রাতে রান্না করেছি বাট খাই নাই, যাতে একটু খেতে পারি। তাবিদ সোনা আসলে তুবাকে নিয়েও আমি কাজ করেছি টুকটাক। তুবা আগে অনেক প্লেমেটে খেলতো, বাট তাবিদ এখন আসলে শুধু কোলে কোলে থাকতে চায়, যেটা আমার জন্য একটু কষ্টদায়ক হয়ে গিয়েছে। তো এই যে তাবিদ এইখানে আমার সাথে, এই যে দেখো। আর এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে পাঁচটা। তুবা একটু পর চলে আসবে নার্সারি থেকে, তো তখন আমার খাওয়া আরো ডিফিকাল্ট হয়ে যাবে। দুজনে দুষ্টুমি করবে, খেলাধুলা করবে, এই জন্য ভাবলাম একটু খেয়ে নেই। মুরগির মাংস রান্না করেছি আর ইলিশ মাছটা একটু ভেজে নেই। অ্যাকচুয়ালি প্রচন্ড খিদে লেগেছে। ইলিশ মাছের টুকরোটা অনেক ভালো লেগেছে আমার। এই যে গতকাল রাতে আমি হাড় চিকেন রান্না করেছি, আলু দিয়েছি এবার অনেক, যাতে তুবাকেও একটু খাওয়াতে পারি। তাবিদ সোনা, কি বাবা সারাক্ষণ মাম্মামকে এভাবে এভাবে ডিস্টার্ব করবা? যাও খেলে আসো ফ্রেন্ডদের সাথে বাইরে যাও। এই যে তোমাকে যে আমি কাউবয় একটু সুন্দর একটা ফটোশুট করেছি, একটু যে একটু ভিডিও করব, তুমি তো আমাকে দিলা না। দুষ্টু তাবিদ দিচ্ছে না। তাবিদ ডাকো তো মাম্মাম, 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 মাম্মাম। তাবিদ ডাকো মাম্মাম। তাবিদের চুল নিয়ে অনেকে বলে আপু ওর মাথায় কি হয়েছে, মানে অনেকে ভাবে এটা কোনো অসুখ টসুখ হয়েছে নাকি। বাচ্চাদের আসলে কত কিছুই হয় তাই না। এটা হচ্ছে তাবিদের চুল একটু কম উঠছে, তুবারও এরকম এক বছর আগে মাথায় চুল কম ছিল। সো আস্তে আস্তে যে আগে যত কম ছিল এখন কিন্তু এত কম নয়, চুল উঠে যাচ্ছে। তো মানুষ একটু বেশি ভালোবাসে বলে হয়তো একটু বেশি চিন্তা করে, তাই একটু উল্টাপাল্টা প্রশ্ন করে। তো তাবিদের মাথার চুল আলহামদুলিল্লাহ একটু একটু করে উঠে যাচ্ছে। সবাইকে বলবো, মানে স্পেশালি কিছু কতিপয় মানুষ আছে যারা হচ্ছে গিয়ে খুব ভয় পেয়ে ওরা ভেবেছিল তাবিদের কি না কি হয়েছে। আলহামদুলিল্লাহ কিছু হয় নাই, ওর চুল এখানে একটু কম, আগের থেকে এখন ভালোই বেশি বেশি উঠছে আলহামদুলিল্লাহ। সবাই দেখো মাম্মাম তুবার জন্য কি কিনেছে,
Mm, two brush.
কয়টা ব্রাশ আছে এখানে দেখো তো,
Two, two, two.
One two three four.
In the light.
হ্যাঁ এখন আর খাবে না ললিপপ কেন?
This is Sabah. Sorry, Mama.
আ জাম করেছে তো ললিপপটা। এই দেখো এখানে কি কি আছে, এটা কালকে সকালে ওপেন করে দিব।
Open, open, open. No, up.
রাতে আর সকালে ব্রাশ করতে হয় না?
Please.
No no no
Please.
no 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 no.
Mm.
এখন ব্রাশ দিয়ে কি করবা?
Please. It's a question.
হ্যাঁ এখন ওপেন করে না মা, মা যেটা বলে শুনতে হয়।
Mm-mm.
ওকে আজকে রাতে ওকে।
No. Mm-mm.
এই যে তুবার ঘুম পাচ্ছে, এই জন্য এখন তুবা খুব মেজাজটা খারাপ থাকবে ওর। আল্লাহ, তুবা আপুর ললিপপ কে নিয়েছে? তাবিদ সোনা নাকি? হ্যাঁ, তাবিদকে খেতে দাও একটু মা। Thank you মা, দাও, it's okay. তুমি এটা এমনি দেখে দেখে খেলো। তাবিদ সোনাকে ওর পাপা নিজ হাতে মিল্ক খাওয়া শিখায়। সো আমি তো ওরকম পারি না, ট্রেনিংটা ওর পাপাই দেয়। তো ওই দিন তারেক বলার পরে আমি দেখলাম যে তারেক তাবিদ সামটাইমস নিজ হাতে মিল্ক খায় যখন ওর খুব খিদা লাগে। অ্যান্ড it's good, আমার মনে হয় সামটাইমস ভালো বাচ্চাদের নিজ হাতে মিল্ক খাওয়া, স্বাবলম্বী হওয়া, টুকটুক করে যে জিনিসটা করছে ভালো লাগে। মাশাল্লাহ মাশাল্লাহ বাবা।
আচ্ছা, পাপার কাছে একটা হাত দিয়ে যাও।
Um, I'm zebra. I'm zebra.
আচ্ছা, সিলভিয়া, জিব্রা, আচ্ছা বাবার কাছ থেকে একটা হাগ দাও পাপাকে একটা।
তো জিব্রা,
I love you.
Zebra.
Zebra কোথায়? এখানে। তাবিদা উঠছে কখন?
এটা ঘোড়া মা, এটা ঘোড়া। ও জাস্ট দুই মিনিটের ঘুম দিছে এখন।
তুমি এটা ধর, এটা ধর, তুমি ধরো। এটা তো পড়া যাইব রে।
তুবা হাসি।
Hello.
হুম,
আনতে
কোথায় যাও? ও বাইরে।
তোর পোলার কিন্তু কোনো কমপ্লেন নেই। দাও তাবিদকে বের করে ফেলি, তাবিদ নাহলে ব্যথা পাবে।
না থাকুক না, খেলতেছে খেলুক।
আরে পইরা যাবে, পইরা গেলে পাটা মচকায় যাবে তোমারটার। তুবা একা এটা জোর করে বসে। তুবা বের হও,
Okay.
যাও। Good job.
তোমরা কি করো তুবা?
আমি করছি।
খেলা করছো?
Play, play.
তুমি তো পাপোশ সহ নিয়ে আসছো মা, পাপোশটা কি করবা? এই তাবিদের পায়ের নিচে পাপোশ।
Uh-oh,
হ্যাঁ রেখে আসো মা, সুন্দর করে রেখে আসো মা। তাবিদ আর তুবা পাখিকে গোসল করিয়ে খাবার দাবার খাওয়া ডান। এখন তাদের আরেক দফায় খেলাধুলা হচ্ছে, খেলাধুলার কোনো শেষ নাই। Good job Tuba, thank you.
Bye, Papa.
ভাবছে তুমি চলে যাবা।
I can dance. I can video.
তুবা তুবা একটা গানে নাচবা? লীলা বালি লীলা বালি ভর যবতী সই গো, ভর যবতী সই গো, কি দিয়া সাজাই মো তরে।
Yes.
ওকে, নাকি এটা শুনবা? ময়না ছলাত ছলাত চলে।
No, two,
হ্যাঁ কি কোনটা কি গান? তবা তবা আবার বলো তো।
চলা চলা।
ছলাত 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 দিব। ওকে। আগামীকালকে দিশাদের বাসায় আমাদের লেট বৈশাখ উদযাপন প্রোগ্রাম হবে। সো ওইটার জন্য আমি বাংলাদেশ থেকে জামা বানিয়ে এনেছি আমার আর তুবার জন্য, ম্যাচিং ম্যাচিং, আর চুনরি ওড়নার সাথে লং জামা। সো আমি রাতে এগুলো বের করে রাখলাম, সবাইকে একদিন আগে দেখিয়ে দিলাম আমি কি পরবো। শাড়ি পরার প্ল্যান আছে, ভেবেছি শাড়ি হয়তো পরে গিয়ে ওইখানে চেঞ্জ করবো, বাট আসলে তাবিদকে নিয়ে ওকে কোলে নিয়ে আমি এত কিছু পারি না। সো মনে হয় এবার আর শাড়ি পরা হবে না, ড্রেস পরেই যাব। সো এটা হচ্ছে গিয়ে আমার ড্রেস, এটা হচ্ছে তুবার ড্রেস। জামাটার হাত তো অনেক লং, তো যদি পারি, যদি ওই ড্রেসের সাথে যায়, যদি তাবিদকে কোলে নিয়ে হাতে চুড়ি পরতে পারি, তাহলে একটু ভরা হাতে চুড়ি পরার ইচ্ছা আছে। এইটা দেখাচ্ছি কারণ বাংলাদেশ থেকে নিয়ে আসছি, মাত্র প্যাকেট থেকে বের করলাম। এই টাইপের আমার অনেক কানের দুল আছে, তারপর বাংলাদেশ থেকে কোনো কানের দুল কিনে আনতে তো হবে। আমি নিউ মার্কেটে গিয়েছিলাম, তখন এগুলো কিনে এনেছি। আর এই যে এখানে চুড়ি, চুড়িও কিনে এনেছি। আমার এরকম দুইটা হচ্ছে গিয়ে ভর্তি অর্নামেন্টস, তাই আমি এখন খুবই কনফিউজড কোন টাইপের অর্নামেন্ট পরে কালকে আমি যাব। তো আমি অনেক ভুলেও গিয়েছি যে কোন কোন অর্নামেন্ট আমার আছে। এটা যেমন আমার ঈশিতা বান্ধবী গত বছর বাংলাদেশ থেকে আসার সময় আমাকে গিফট করেছিল, একবারও পরা হয়নি। ওয়াও, এটা খুলে গিয়েছে, এটা মনে হয় একটু ফিক্স করতে হবে।
আরে এত সুন্দর সুন্দর জিনিসপত্র পরাই হয় না। এই যে এটা কি সুন্দর গলার একটা চকার, এটার সাথে কানেরও সেট আছে, এই যে কানের সেট। এটা কালকে পরতে পারি দেখি। এটা একটু সাইডে রেখে দেই যদি পারি, দেখবো না কোনটার সাথে। বাট আমার কালকে সব অ্যাকচুয়ালি এরকম টাইপের মানে অ্যাশ সিলভার কালার পরতে ইচ্ছা করছে, সো না সিলভারই পরি। তো এইটা বের করে রাখি, সাথে একটা অনেক চমৎকার একটা আংটি আছে, সেই আংটিটা পরতে পারি। মানে ফার্স্ট ওই আংটিটা চুজ করেছি, তারপর এখন এগুলো চুজ করছি আর কি। এটা অনেক আগেই আমার নেওয়া, এরকম অনেক অলরেডি মানুষ পরে ফেলেছে, আমি ফেসবুকে দেখেছি, বাট আমি এখনো পরেই নি। এই যে এই আংটিটার কথা বলছিলাম, এটা আমাকে ত্রয়ী গতবার বাংলাদেশ থেকে আসার সময় গিফট করেছিল। It maybe six year story থেকে বানানো, if I am not wrong. এই বক্সটা আমার ধরাই হয় নাই। এই যে কি সুন্দর একটা পেজ থেকে আমাকে গিফট করেছিল, হাতের বানানো, এগুলা পরাই হয় নাই। এই যে কত সুন্দর এটা, কিচ্ছু পরা হয়নি। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নেই। আমি তো ভেবেছিলাম গতকালকে তিশাদের বাসা যাবো না, বা তারেক বললো হঠাৎ করে ওকে ফাইন চলো যাই, তোমার মন টন খারাপ, ওকে একটু প্রেশার টেশার দিয়ে রাজি করাইলাম। সো এখন কি পরবো কালকে একটু তো করে দেখলে আরও সব কিছু ইনশাল্লাহ আগামীকালকে ফাইনালাইজ হবে, ইনশাল্লাহ যেতে পারবো। এই দিনটার জন্য অনেক দিন ধরে ওয়েট করেছি যে আমরা একটু এরকম প্রোগ্রাম করব। যদিও এখন ওয়েদার খুব একটা ভালো না, এখন কিন্তু ভালোই ঠান্ডা পড়ছে, আর পোর্টসমাউথে গেলে আমার খালি ঠান্ডাই লাগে, এই এখানকার সমুদ্রের পাশে অনেক ঠান্ডা। সো যাই হোক, আজ তাহলে এখানে বিদায় নেই, দেখা হবে ইনশাল্লাহ আগামীকালকে রঙিন একটি রঙিন পোশাকে রঙিন কোনো আয়োজনে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
সব শেষে তাবিদের নয় মাসের ছবিগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। জাস্ট টোয়েন্টি টু থার্টি সেকেন্ডসের মধ্যে ছবিগুলো জাস্ট ক্লিক করেছি, ওয়ান ক্লিকেই এই যে কয়টা ছবি আসছে এগুলোই ব্যাস। কেমন হয়েছে বলো তো?